ও তোর সাধের বাড়ি ঘর একদিন তোহরি হবে পর, তোর সাধের বাড়ি ঘর। ওরে এ ঘর তোর নয় রে আপন, এ ঘর তোর নয় রে আপন, ছেড়তে হবে এক সময়। ও তোর সাধের বাড়ি ঘর, এ ঘর তোর নয় রে আপন, সাধের বাড়ি ঘর। এ ঘর একদিন ছাড়তে হবে, এ ঘর একদিন ছাড়তে হবে, সবাই হবে পর রে, তোর সাধের বাড়ি ঘর রে। নতুন করে বাঁধবি রে ঘর, নতুন সাজে সাজবি, নতুন জায়গায় যাইবি রে তুই, নতুন দেশে যাবি। এ ঘর তোর হবে রে পর চিরদিনের লাগি। তোর সাধের বাড়ি সাধেরই ঘর একদিন হবে পর রে হায়, একদিন হবে পর। নতুন সাজে যাবি রে তুই, নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি রে, যাবি নতুন বাড়ি। যত আছে আত্মীয়রা আইব তোরি বাড়ি রে হায়, আইব তোরি বাড়ি। নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি। ওরে আইব তুই যে যাবি যেদিন, আইবি যে, ওরে আইব যেদিন যাইবি রে তুই, আর আসবো না এই বাড়ি। নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি। ওরে আর তো আর কেউ আসবে না রে তোরে দেখিবার, কেউ কাঁদিবে না নয়ন ভরে ওই দিন ছাড়া আর। ওরে নতুন সাজে সাজবি রে তুই, নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি রে। সেদিন হি তোর সব হইবে পর, কেউ রইব না আপন রে। তোর সাধের বাড়ি ঘর, হায় রে, সাধের বাড়ি ঘর, একদিনই তোর হবে রে পর, সাধের বাড়ি ঘর। নতুন সাজে সাজবি রে তুই, নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি রে। সাধের বাড়ি ঘর রে তোর একদিন হবে পর রে। তুই যেদিন যাইবি রে হায়, নতুন সাজে সেজে, নতুন মানুষ আইব রে তোর, বইব না কেউ পাশে। তুই যেদিন নতুন সাজে সাজবি রে তুই সাজে, তোর পাশে বইব না কেউ, থাকবে না তোর পাশে। কাঁধে করে লইয়া যাইব, কাঁধে করে লইয়া যাইব, চাইজ না তো হামারে। নতুন সাজে সাজবি যেদিন যাইবি রে তোর বাড়ি রে। থুয়ে আসবে অন্ধকারে, থাকবি একা পড়ে। সবার মতে যাবে চলে যার যার বাড়ি রে। থুয়ে আসবে কান্দে করে, থাকবি অন্ধকার ঘরে। সবার মতে চইলা যাইব যার যার বাড়ি রে। নিজের দোষে নিজেই দোষী, নিজের খুশি নিজের খুশি, নিজের দুঃখ শিয়ার করবি, থাকবো না তোর পাশে। নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি রে। সাধের বাড়ি সাধেরই ঘর, হইব একদিন পর।
নতুন সাজে সাজবি রে তুই, যাবি নতুন বাড়ি রে। সেদিন থাকবো না তোর পাশে কেহ, যাইবি নতুন বাড়ি রে। নতুন সাজে সাজবি সেদিন, যাইবি নিজের বাড়ি রে। নতুন সাজে সাজবি সেই দিন, যাইবি নতুন বাড়ি রে।